বাংলায় কালী পুজোর পরপরই কার্তিক পুজো অনুষ্ঠিত হয়। পশ্চিমবঙ্গের Hooghly জেলার বাঁশবেড়িয়ার উল্লেখযোগ্য প্রাচীন একটি পুজো হল কার্তিক পুজো। কার্তিক মাসের সংক্রান্তির দিন কার্তিক পুজো অনুষ্ঠিত হয়। প্রাচীনকালে বংশবাটি বা বাঁশবেড়িয়া সপ্তগ্রামের একটি গ্রাম ছিল, যা আজও বর্তমান। ভূভারতের মধ্যে সপ্তগ্রাম একটি উল্লেখযোগ্য বাণিজ্য কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। এই বাণিজ্যের সংযোগসূত্র আমরা চণ্ডীমঙ্গল কাব্যে পেয়েছি। চণ্ডীমঙ্গলে আমরা ষোড়শ বেনে বা বণিকের উল্লেখ পাই, যারা প্রকৃত অর্থেই সপ্তগ্রামের বণিক ছিলেন। এনারা হলেন জয়পতি, সোমশ্রীধর, শূলপাণি, মেঘ, রাজারাম, শ্রীপতি, কমলাকান্ত, গুণাকর, গণেশ্বর, বাণেশ্বর, হরিহর, হিরণ্য, দিবাকর, পুরন্দর ও মহানন্দ। এ থেকে বোঝা যায় সপ্তগ্রামে এক অভিজাত সম্প্রদায়ের বসত গড়ে উঠেছিল। আর বাঁশবেড়িয়ার কার্তিক পুজো এই সম্প্রদায়ের দ্বারাই প্রতিষ্ঠিত ছিল। 1600 সন থেকে বাঁশবেড়িয়ায় কার্তিক পুজো অনুষ্ঠিত হয়ে আসছে, অর্থাৎ প্রায় 400-500 বছর প্রাচীন এই পুজো। সুধীর কুমার মিত্রের মতে 1780 সালে চুঁচুড়ার সোমবংশে কার্তিক পুজো শুরু হয়। কুণ্ড কাঁসারি উদ্গেরে তিন নিয়ে বাঁশ বেড়ে, তিলি কাঁসারি চতুষ্পাটি তিন নিয়ে বংশবাটি। Hooghly র বাঁশবেড়িয়া সম্বন্ধে এই লোকপ্রবাদগুলি শুনতে পাওয়া যায়। আশ্চর্যের হলেও সত্য এই যে বাঁশবেড়িয়ার শঙ্খবণিক, কংসবণিক বা কাঁসারি, গন্ধবণিক, তিলি প্রভৃতি নানা সম্প্রদায়ের লোকেরা এখানে বাস করেন। সে সময়ের সুবর্ণবণিক সমাচার পত্রিকা ঘাটলে যার প্রমাণ পাওয়া যায়।
ব্যবসায়ী ও মহাজনদের উদ্যোগে এখানে কার্তিক পুজোর প্রচলন হয়। ব্যবসায়ী ও মহাজনদের উত্তরসূরি হিসাবে কোনো সন্তান না হওয়ায় তারা কার্তিক পুজোর প্রচলন করেন। এ সম্বন্ধে সুধীর কুমার মিত্র উল্লেখ করছেন, এই কার্তিক পূজার দুটি দিক আছে। একটি হচ্ছে দেবসেনাপতি কার্তিক, সাহসের প্রতীক, তার আরাধনা করলে লোকে সাহসী হয়। দ্বিতীয় মতবাদ হচ্ছে ফার্টিলিটি বা প্রজননের প্রয়োজনে। চুঁচুড়ায় ওলন্দাজগণ কার্তিক পূজার বিশেষ পৃষ্ঠপোষক ছিলেন বলে অনেকের মত। চুঁচুড়ায় প্রজননের প্রাধান্য দেবার জন্যেই জাঁকজমকের সঙ্গে কার্তিক পুজো প্রচলিত হয়। কাজেই প্রজননের দিকটি এখানেও গুরুত্বপূর্ণ।
বাঁশবেড়িয়ার খামারপাড়ায় মতিনাথ শীল, বংশবাটির রামদাস মুন্সী ও শ্যামদত্ত মুন্সী প্রমুখ ক্ষমতাবান ব্যক্তিরা ছিলেন কার্তিক পুজোর উপাসক বা প্রতিষ্ঠাতা। চুঁচুড়া ও সপ্তগ্রামের বিশেষত বাঁশবেড়িয়ায় সোনার ব্যবসা হতো ও সোনার বাণিজ্য কেন্দ্র সুপ্রতিষ্ঠিত হওয়ার সুবাদে এখানে বিরাট বিরাট পুজোর আয়োজন হতো, যা এখনও বর্তমান। বাংলায় কার্তিক পুজো শুরু কবে থেকে এর উত্তর মেলে কলহন রচিত রাজতরঙ্গিনী গ্রন্থে। এই গ্রন্থে পূর্ণবর্ধনে অর্থাৎ উত্তরবঙ্গে খ্রিস্টীয় অষ্টম শতকে যে কার্তিক পুজোর হতো তার উল্লেখ পাওয়া যায়। দক্ষিণবঙ্গে মূলত বণিক বা ব্যবসায়িক উদ্যোগেই কার্তিক পুজোর প্রচলন ঘটে, যার প্রমাণ বাঁশবেড়িয়া, চুঁচুড়া ও কাটোয়ার মতো জায়গা। এই জায়গায় আজও এই কার্তিক পুজো প্রচলিত রয়েছে। কার্তিক পুজো বণিক ও অভিজাত সম্প্রদায়ের হাতেই প্রতিষ্ঠা পেয়েছিল। বাঁশবেড়িয়া থেকে চুঁচুড়া পর্যন্ত গঙ্গার ধার বরাবর এই বণিকদের অবস্থান বা বসত ভিটা ছিল, যে কারণে বাঁশবেড়িয়া থেকে চুঁচুড়া পর্যন্ত গঙ্গার ধার বরাবর কার্তিক পুজো আজও অনুষ্ঠিত হয়ে আসছে।
তথ্যগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পছন্দ হলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আশা করি ভবিষ্যতে এরকম আরও ভারতের অজানা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে পারবো। তবে তার জন্যে অবশ্যই আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রিপশন দরকার। ধন্যবাদ।